কুড়িগ্রামের বিভিন্ন সীমান্তে বিজিবির বিশেষ অভিযানে গত চব্বিশ ঘন্টায় বিপুল পরিমাণ গাঁজা, গবাদি পশু, জিরা, ধইঞ্চা বীজ ও কসমেটিক্স সহ বিভিন্ন প্রকার অবৈধ চোরাচালানি পণ্য জব্দ করেছে কুড়িগ্রাম বাইশ বিজিবি। জব্দকৃত এসব পণ্যের মূল্য ত্রিশ লাখ উনত্রিশ হাজার আটশো পঁচানব্বই টাকা। রবিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন কুড়িগ্রাম বাইশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Mahbub ul Haque P S C. B G B জানায়, কুড়িগ্রাম ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালানি পণ্য পাচার রোধ বর্ডার গার্ড বাংলাদেশ সদর দপ্তর নির্দেশনা অনুযায়ী জিরো টলারেন্স নীতি অনুসরণ করে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় ব্যাটালিয়নের সদস্যদের অক্লান্ত প্রচেষ্টা ও পেশাদারিত্বের সীমান্ত দিয়ে ভারত হতে পাচার হয়ে আসা বিপুল পরিমাণ মাদকদ্রব্য, গবাদি পশু সহ এসব চোরাচালানি পণ্য আটক করা সম্ভব হয়েছে। কুড়িগ্রাম বাইশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Mahbubul Haque P S C জানান, সীমান্ত দিয়ে অবৈধভাবে মাদক ও চোরাচালানি পণ্য পাচার রোধে সকল বিওপিকে সার্বক্ষণিক সতর্ক থাকার নির্দেশনা প্রদান করা হয়েছে এবং সকল প্রকার অবৈধ অনুপ্রবেশ রোধে বিজিবি দৃঢ় প্রত্যয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। Nusrat Jahan, F V N news desk.